জয় কৃষ্ণকালী মায়ের জয়। হ্যাঁ বন্ধুরা সব কেমন আছো? হ্যাঁ আমি জানি আমার বন্ধুরা ভালো আছে, আমিও ভালো আছি। আমি দেখি বন্ধুদের কাছে কৃষ্ণকালী মায়ের সম্বন্ধে কিছু বক্তব্য বলতে এসেছি। হ্যাঁ, কৃষ্ণকালী মা আগে মঙ্গলা মায়ের ছাদে মন্দির ছিল, হ্যাঁ, সেখানে প্রচুর ভিড় হতো, প্রচুর ভক্ত আসতো। কিন্তু ওখানে সমস্যা ঝামেলা হওয়ার জন্য মাকে অন্য জায়গায় নিয়ে এলো, মানে হ্যাচারি, হ্যাচারি রোডে নিয়ে এলো। হ্যাঁ, কিন্তু ওখানেও কি বলতো, ওখানেও সেই কিছুদিন বাদে হ্যাঁ সমস্যা হলো, ঝামেলা হলো, ওখানেও প্রচুর ভিড় হচ্ছিল। হ্যাঁ, হওয়ার পর তোমাদেরকে বলি যে সমস্যা ঝামেলাগুলো তো হয়েছিল, কিন্তু কি সমস্যা কি ঝামেলা এগুলো তোমাদেরকে আমি বলবো, তোমরা জানো। হ্যাঁ শোনো বন্ধুরা, তাহলে আমি তোমাদেরকে হ্যাঁ আমার পরের ভিডিওতে সব আস্তে আস্তে বলবো। হ্যাঁ, তোমরা আমার ভিডিওটা সাবস্ক্রাইব করে রেখে দেবে, আমি পরে পরে বলবো, তখন জানতে পারবে। হ্যাঁ, তারপরে কৃষ্ণকালী মাকে নিয়ে গেল বেলারা গ্রামে। হ্যাঁ, ওখানে নিয়ে গেল, ওখানেও তো সেই মন্দির করতে পারেনি, ওখানেও তোমার সেই কোনো রকমে অ্যাজবেস্টারের এই সব এ করে রেখে দিয়েছে। এবার মন্দির করার চেষ্টা করছে, বুঝতে পেরেছো বাবা, মন্দির করবো তো হয় না। এবার মঙ্গলামাও ছুটোছুটি করছে, এবার মন্দির হলে তো সবারই ভালো হবে, আমরাও চাই মায়ের মন্দিরটা হোক। হ্যাঁ, মায়ের মন্দির হলে আমরাও গিয়ে ওখানে বসে থাকতে পারবো, হ্যাঁ পাঁচজনের সঙ্গে কথা গল্প করতে পারবো। এবার মায়ের মন্দিরটা হচ্ছে না, এবার অনেকে অনেক বাধা দিচ্ছে, এবার সেই কি কারণে দিচ্ছে না দিচ্ছে, হ্যাঁ আমার পরের ব্লগে আস্তে আস্তে তোমাদের কাছে। হ্যাঁ শোনো বন্ধুরা, হ্যাঁ আরো বলি, এবার কৃষ্ণকালী মায়ের মায়ের কাছে গেলে সবারই উপকার হয়। এবার মেন তো আমার আমার তো উপকারটা হয়েছে বাবা, তাই আমি জানি মায়ের কাছে গেলে উপকার হয়। এবার হ্যাঁ দিয়ে বন্ধুরা শোনো বলছি আরো, এবার মায়ের কাছে শোনো সবাই যেতে পারে না তো, আমিও যেতে পারি না। আমি বাড়িতে বসে মায়ের মন্ত্র জপ করি, মন্ত্র জপ বাড়িতে বসে মন্ত্র জপ করলেও অনেক উপকার। হ্যাঁ বন্ধুরা, আমি তো মায়ের মন্দিরে সবসময় যেতে পারি না, হ্যাঁ তখন ঘরে বসে মন্ত্র জপ করি। আর যখন পারি একশো আট বার মন্ত্র জপ করি, আর না হলে তার কমও করি। চান টান করে একশো আট বার শুদ্ধ কপালে করতে হয়। হ্যাঁ বুঝতে পেরেছি তো। হ্যাঁ তারপরে মায়ের মন্দিরে ওখানে সব অনেক দূর দূর থেকে লোকজন আসে। ধরো আহ উপকার নাহলে কখনো কেউ আসে, নিশ্চয়ই উপকার হয়। ধরো অনেকে দশ বারো বছর কথা বলতে পারেনি, তার বাচ্চা হ্যাঁ মায়ের কাছে এসে কথা বলতে পারছে। অনেকে হাত তুলতে পারে না, হ্যাঁ মায়ের কাছে আসার পর হাত তুলতে পারছে। এবার মায়ের কাছে সে তো উপকার হচ্ছে বাবা, নাহলে মানুষ আসবে কেন? এবার আমি নিজেই সেটা আমার নিজের থেকে আমি জানি যে আমার উপকার হয়েছে, আমি তাই জন্য সবার কাছে বলি যাতে সবার উপকারটা হয়, বুঝতে পারছো বাবা? তা তো তোমরা আসো একবার, এসে দেখে যাও। তাহলে আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিও, লাইক করে দিও। হ্যাঁ আমি আবার যদি কিছু জানি পরের ব্লগে জানাবো। হ্যাঁ নমস্কার, কৃষ্ণকালী মায়ের জয়, কৃষ্ণকালী মায়ের জয়, কৃষ্ণকালী মায়ের জয়।